হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে, চলো দেখে নাও।
কোথায় যাচ্ছি বাবা? কোথায় যাচ্ছি? এই যে কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? মামা বাড়ি। মামা মামা বাড়ি যাচ্ছ। এটা হচ্ছে এ বাবা, কাঁধে উঠে যাচ্ছিস দাদার? হ্যাঁ, দাদার কাঁধে উঠে যাচ্ছ। যে আমাদের সেই ইছামতি নদী, 1-2 ঘন্টা করে স্নান করতাম ছোটবেলায়। এখানে অনেক নিচু, এখন
এই যে পাখি মিষ্টি খাও।
পাখি পাখি, হ্যাঁ এই যে পাখি মিষ্টি খাও, পাখি। দেখ,
এ রামা দেখে যায়, এ রামা
পুরো মাথা পাখির মাথ মুন্ডু।
যাও এদিকে আসো। ওই
এবার রাখি পরিয়ে দাও, রাখি পরিয়ে দাও, এই হাতে পরিয়ে দাও।
রামা।
ঠিক আছে, পরিয়ে দাও, পরিয়ে দাও না তাহলে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, পরিয়ে দাও। হ্যাঁ এই তো কত সুন্দর লাগছে। এই যে, এই যে, এই যে। নাও নাও, বেঁধে দাও, বেঁধে দাও।
দেবহি ন শাস্ত্রে সত্যবুদ্ধিः স্বাৎ সদ্বুদ্ধিः সদ্গুরৌ।
আসো।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে যারা নতুন তারা একটু সাবস্ক্রাইব।
নদীর কুলি।